হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে এক থেকে পঁচাত্তর পর্যন্ত সংখ্যার যোগফল কত। মানে আমরা যদি এক দুই তিন এভাবে সবগুলো যোগ করতে থাকি এবং পঁচাত্তর যদি শেষ সংখ্যা হয়, তাহলে এই ধরনের যোগফল আমরা শর্টকাট নিয়মে কত সহজে করতে পারি সেটাই আজকে আমরা দেখব। তো আমাদের নিয়ম হলো যে প্রথম যেটা করতে হবে, আমাদের প্রথম সংখ্যা সরি শেষ সংখ্যা শেষ সংখ্যা ভাগ দুই ইন্টু শেষ সংখ্যা যোগ এক। আচ্ছা, তাহলে শেষ সংখ্যা আমাদের কত? পঁচাত্তর ভাগ কত? দুই ইন্টু আবার কত? শেষ সংখ্যা, শেষ সংখ্যা হলো পঁচাত্তর যোগ হলো এক। তাহলে আমাদের নিয়ম কি? শেষ সংখ্যা ভাগ দুই ইন্টু শেষ সংখ্যা যোগ এক। এতটুকু যদি আমরা করতে পারি তাহলে এই ধরনের যোগের সমাধান আমরা কিন্তু খুব সহজে বের করতে পারব। তো আমাদের শেষের সংখ্যা হলো পঁচাত্তর, নিচে হলো দুই ইন্টু শেষের সংখ্যা যোগ এক। তাহলে এটার যদি সমাধান করি দেখি আমরা কত আসে। তাহলে পঁচাত্তর নিচে দুই ইন্টু পঁচাত্তর একে ছিয়াত্তর, কাটাকাটি করবো দুই একে দুই, তিন দুগুণে ছয়, হাতে থাকবে এক, এক আর ছয় ষোলো, আট দুগুণে ষোলো। তাহলে পঁচাত্তর ইন্টু আটত্রিশ, পাঁচ আটটা চল্লিশের শূন্য। আচ্ছা, পাঁচ আটটা চল্লিশের শূন্য হাতে থাকে কত? চার। তারপরে সাতাশটা ছাপ্পান্ন আর চারে সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, এই লিখলাম ষাট। একবার কাটা, তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে থাকবে এক, তিন সাতটা একুশ আর একে বাইশ, তাহলে শূন্য, পাঁচ আর শূন্য পাঁচ, ছয় আর দুই আট, আর হলো দুই, তাহলে আঠাশশো পঞ্চাশ। তাহলে এক থেকে পঁচাত্তর পর্যন্ত সংখ্যার যোগফল কত? আঠাশশো পঞ্চাশ। আমরা খুব সহজে এটা বের করতে পারলাম। তো আমরা যদি একটু চেঞ্জ আনি এখানে কীরকম, আমরা যদি এখানে পঁচাত্তরের পরিবর্তে আমি পঁচানব্বই দিই, কত হবে তাহলে? পঁচানব্বই, তাহলে কত হবে? তো আমরা সেমভাবে কি করব, শেষ সংখ্যা হলো পঁচানব্বই ভাগ হলো দুই ইন্টু পঁচানব্বই যোগ এক, এটা হবে, এটা আমাদের রেজাল্ট। কীভাবে আমরা বের করব? পঁচানব্বই নিচে দুই ইন্টু পঁচানব্বই আর একে ছিয়ানব্বই, আমরা কাটাকাটি করব, চার দুগুণে আট, হাতে থাকবে এক, এক আর ছয় ষোলো, আট দুগুণে ষোলো, তাহলে কি হলো আটচল্লিশ। তাহলে পঁচানব্বই ইন্টু আটচল্লিশ, পাঁচ আটটা চল্লিশের শূন্য, হাতে থাকবে কত? চার, চার আট নং বাহাত্তর আর চারে বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, তাহলে ছিয়াত্তর ইন্টু পাঁচ চারে বিশের শূন্য, হাতে থাকে দুই, চার নং ছত্রিশ আর দুয়ে আটত্রিশ, তাহলে শূন্য ছয় আর শূন্য শূন্য, সাত আটে পনেরো পাঁচ, হাতে থাকে এক, এক আর তিনে চার, তাহলে চার হাজার পাঁচশোই হলো আমাদের রেজাল্ট। তো এভাবে কিন্তু আমরা খুব সহজেই যে কোনো সংখ্যার যোগফল আমরা নির্ণয় করতে পারবো। এখন যদি আমরা এরকম করে না দিয়া অন্যভাবে একটু লিখি, কিভাবে লিখবো আমরা? সাপোজ আমরা লিখব এক থেকে একত্রিশ পর্যন্ত সংখ্যার যোগফল নির্ণয় করো। তাহলে সেমভাবে আমরা কি করব, প্রথমে কি শেষ সংখ্যা একত্রিশ ভাগ দুই ইন্টু শেষ সংখ্যা যোগ এক, তাহলে কত হবে একত্রিশ নিচে দুই ইন্টু একত্রিশ আর একে বত্রিশ, দুই একে দুই, ষোলো দুগুণে বত্রিশ, তাহলে একত্রিশ আর হলো ষোলো গুণ করব, তাহলে ছয় একে ছয়, তিন ছয় আঠারো ইন্টু এক একে এক, তিন একে তিন, তাহলে ছয় আট একে নয় আর তিন একে চার, চারশো ছিয়ানব্বই। সো খুব সহজেই আমরা এ ধরনের অঙ্ক করতে পারবো। সো ভিডিওটা এখানে শেষ করছি, আর সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।